পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভায় তৃণমূলের অভ্যন্তরীণ কোন্দল চরমে। খোদ দলীয় চেয়ারম্যান স্বপন নায়কের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনলেন তৃণমূলেরই ছয়জন কাউন্সিলর। এ ঘটনায় ফের রাজনৈতিক মহলে বিতর্ক ছড়িয়েছে। কয়েকদিন আগেই রাজ্য তৃণমূলের পক্ষ থেকে চেয়ারম্যান স্বপন নায়ককে পদত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি সেই নির্দেশ অমান্য করে নিজের পদে বহাল থাকেন। বৃহস্পতিবার এগরা পৌরসভায় বোর্ড অব কাউন্সিলের একটি জরুরি সভা ছিল। সভার সময় তৃণমূলের যে ছয়জন কাউন্সিলর অনাস্থা এনেছেন, তারা কেউই উপস্থিত ছিলেন না। তবে বিরোধী দল বিজেপির পাঁচজন কাউন্সিলর সভায় উপস্থিত ছিলেন। এর ঠিক কিছুক্ষণ পরেই রাজ্য তৃণমূল নেতৃত্বের নির্দেশে চেয়ারম্যান স্বপন নায়কের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনা হয়। এই গোটা ঘটনা প্রসঙ্গে চেয়ারম্যান স্বপন নায়ককে জিজ্ঞাসা করা হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি। তার এই নীরবতা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই অনাস্থা প্রস্তাব প্রমাণ করে দিয়েছে যে এগরা পুরসভায় তৃণমূলের অন্দরে বড় ধরনের ফাটল সৃষ্টি হয়েছে। অনাস্থা প্রক্রিয়ায় পরবর্তী পদক্ষেপ কি হয় এবং চেয়ারম্যানের ভাগ্য শেষ পর্যন্ত কোন দিকে গড়ায়, এখন সেদিকেই নজর সকলের। এলাকায় তীব্র বিতর্ক ছড়িয়েছে।
দাদা, দাদা, আজকে চেয়ারম্যানকে কি নির্দেশ দেওয়া?
চেয়ারম্যানকে আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেস নির্দেশ দিয়েছিলেন এবং জেলা তৃণমূল কংগ্রেস নির্দেশ দিয়েছিলেন। আমাদের জেলার যিনি চেয়ারম্যান, আমাদের বিধায়ক, তিনিও এসেছিলেন। তো আমরা চেয়ারম্যানকে প্রথম বলেছিলাম যে দলের নির্দেশ পালন করে আজকে যাতে তিনি মানে নিজে থেকে সরে যান। তো সেক্ষেত্রে চেয়ারম্যান কিছুক্ষণ চিন্তা করলেন। চিন্তা করার পর তিনি বললেন যে না, অনাস্থা তোমরা জমা দাও। তাই আমরা অল কাউন্সিলর, আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা ছজন কাউন্সিলর স্বাক্ষর করে আজকে অনাস্থা প্রস্তাব আমরা জমা দিলাম।
চেয়ারম্যানের পক্ষ থেকে কোনো বিবৃতি পাওয়া গেছে?
না, চেয়ারম্যান সাহেব আমাদের সাথে ভালো ব্যবহার করেছেন। তিনি বললেন যে অনাস্থা জমা দিতে বললেন, তো আমরা অনাস্থাটা জমা দিলাম।
কত, মানে কবে অনাস্থা হবে?
সেটা আমি বলতে পারবো না, কারণ এটা হচ্ছে একদম পশ্চিমবঙ্গ সরকারের যে পৌর আইন আছে, সেই পৌর আইন মোতাবেক তিনি নিশ্চয়ই কাজ করবেন। আমাদের বিধায়ক তথা আমাদের দলের চেয়ারম্যান তিনি বসে কথা বলছেন। আমরা কাউন্সিলররা এখন এসডিও সাহেবের কাছে যাচ্ছি, এসডিও সাহেবকে ইনফরমেশনটা জানানোর জন্য।
আপনাকে সরাতে অনাস্থা ডাকার জন্য নির্দেশ এসেছে।
আমি কোনো কাগজপত্র কিছু পাইনি।
এ বিষয়ে কিছু বলবেন?
না, কিছু বলবো না।
বোর্ড মিটিং নিয়ে কিছু বলবেন? আজকে সবাই এসেছিল?
বোর্ড হয়েছে, উন্নয়নমূলক কাজের জন্য বোর্ড হয়েছে, আলোচনা হয়েছে, কোরাম হয়েছে, মিটিং হয়েছে, শেষ।
সবাই এসেছিল আজকে?
কেউ বলবো না, আমার কোরাম হয়েছে বললাম, মিটিংয়ে কোরাম হওয়া দরকার, কোরাম হয়েছে, মিটিং হয়েছে, ডেভেলপমেন্টের কথা আলোচনা হয়েছে।
অনাস্থা নিয়ে এলো দলীয় চেয়ারম্যানের বিরুদ্ধে দলীয় কাউন্সিলররা, এটাকে নিয়ে কি বলবেন?
রাজ্য থেকে একটা নির্দেশ এসেছিল আমাদের যিনি দলীয় চেয়ারম্যান আছেন তাকে পদত্যাগ করার জন্য, আজকে প্রায় 15 দিন আগে। তো দলীয় নির্দেশ মেনে চেয়ারম্যান পদত্যাগ না করার জন্যে দলীয় নির্দেশেই বাকি দলীয় কাউন্সিলররা চেয়ারম্যানের বিরুদ্ধে নো কনফিডেন্স মোশনের দরখাস্ত জমা করেছে।
এর আগে কি রাজ্য থেকে কোনো নির্দেশ এসেছিল চেয়ারম্যানের কাছে?
হ্যাঁ, নিশ্চিতভাবে রাজ্য থেকে নির্দেশ এসেছিল সভাপতির মাধ্যমে। সভাপতি দেখা করে চেয়ারম্যানকে বলেও ছিলেন, চিঠিও দিয়েছিলেন আমাদের রাজ্যে জেলা সভাপতি।
যেটা অভিযোগ করছিল যেখানে যে জেলা থেকে তাকে ইস্তফা দেওয়ার জন্য, মানে পদত্যাগ করার জন্য বলা হয়েছিল, তার জন্য তিনি সরছিলেন না। এবার কি রাজ্য থেকে ডাইরেক্ট?
প্রথম যখন জেলা সভাপতি এসে চেয়ারম্যানকে জানান তখনও নির্দেশটা রাজ্য থেকে এসেছিল, আর আজকে যে নো কনফিডেন্স জমা দিলেন কাউন্সিলররা সেটাও রাজ্যের নির্দেশে। রাজ্যের নির্দেশ সাধারণত দলীয় যা নির্দেশ সেটা জেলা সভাপতির মাধ্যমেই আসে এবং জেলা সভাপতির মাধ্যমে নির্দেশটা এসেছে।
স্যার, এই এসআইআর আমল মানে আবহে দেখা যাচ্ছে যে দলীয় চেয়ারম্যানের বিরুদ্ধে দলীয় কাউন্সিলররা অনাস্থা আনলেন, এটা নিয়ে বিধানসভাতে কতটা প্রভাব পড়বে না পড়বে না?
বিধানসভা নির্বাচন নির্বাচনের জায়গায় আছে। রাজ্য নেতৃত্ব যখন সিদ্ধান্ত নিয়েছেন নিশ্চয়ই সব দিক বিবেচনা করে তারা সিদ্ধান্ত গ্রহণ করেছেন। সেই নির্দেশ তারা চেয়ারম্যান এবং কাউন্সিলরদের কাছে পাঠিয়েছেন। এবার তার পরের কথা, আগের কথা, এসব নিয়ে কোনো চর্চা করার কোনো প্রয়োজন আছে বলে মনে করছি না। দলীয় নির্দেশ এসেছিল, চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলেছিলেন দলীয় নেতৃত্বরা, রাজ্য নেতৃত্বরা, তিনি পদত্যাগ করেননি বলে আজকে দলীয় নির্দেশেই দলের তৃণমূল কংগ্রেসের যারা কাউন্সিলর আছেন তারা আজকে নো কনফিডেন্স জমা দিলেন।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগড়। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে। এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলির প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন 100% জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগঞ্জ। যোগাযোগের নম্বর 9732864896 অথবা 6294423449।